সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন একটি ওষুধের রিভিউ নিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্যারাক্যাল ডি এক্সট্রা, যা হচ্ছে মূলত ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। তো এটা হচ্ছে মূলত প্রিস্টিন ফার্মাসিউটিক্যালস। অনেকেই বলতে পারেন যে এই সমস্ত কোম্পানির ওষুধগুলো কেন আপনি দেখান? ভাই, এখানে আমার কোনো স্বার্থ নাই। মূলত যেই ওষুধগুলো বাজারে বেশি পরিমাণে চলমান বা ফার্মেসিতে গেলে আপনাকে আমাকে যে ওষুধগুলো বেশি পরিমাণে ফার্মেসির ফার্মাসিস্ট দেয় বা ডাক্তার লেখে, সেই ওষুধগুলো সম্পর্কে আমরা আলোচনা করে থাকি, বা ডাক্তার যে ওষুধগুলো সম্পর্কে ডাক্তার যে ওষুধগুলো আপনাকে প্রেসক্রিপশনে বেশি পরিমাণে লেখে বা আপনারা জানার জন্য যেগুলো আগ্রহ বেশি প্রকাশ করেন সেই ওষুধগুলো সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করে থাকি। আর ওষুধ এবং স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলো জানতে হলে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক, ফলো, শেয়ার দিয়ে অবশ্যই রাখবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। তো দেখেন, এটা হচ্ছে মূলত প্যারাক্যাল ডি। আমরা যারা ক্যালসিয়াম এর ঘাটতিজনিত সমস্যায় ভুগে থাকি তাদের জন্য নির্দেশিত একটা ওষুধ। এখানে রয়েছে মূলত ক্যালসিয়াম কার্বনেট বারোশো পঞ্চাশ মিলিগ্রাম এবং ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। তার মানে হচ্ছে মোটামুটি ভালো একটা কিন্তু কম্বিনেশন বা ভালো পাওয়ারের ওষুধ। যাদের হাত পা জ্বালাপোড়া করে, অস্থিরতা লাগে, আপনি হয়তো হাঁটাচলা করতে পারেন না, ব্যায়াম করতে পারেন না, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমাদের শরীরে ব্যথা যন্ত্রণা অনুভূত হয় এবং যাদের বয়স তিরিশের ঊর্ধ্বে পর থেকেই এ ধরনের ক্যালসিয়ামগুলো গ্রহণ করতে পারেন। আর এই এক পাতা ওষুধের দাম হচ্ছে আপনার সত্তর টাকা এর আশেপাশে। এই একটা বক্স তিরিশটা ট্যাবলেট, সেখানে রয়েছে আপনার দুইশত দশ টাকা। আরেকটা বিষয় বলতে চাই, যাদের হাড় ক্ষয়জনিত সমস্যা রয়েছে অথবা ভাঙা চোরা কাটা ছেঁড়া ক্ষতস্থান রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তার ক্যালসিয়াম দিয়ে থাকেন। বা আঘাতজনিত কারণে আপনার দেখা গেলো হাত পা ভেঙে গেল, স্ট্রাকচার হয়ে গেল, ফ্র্যাকচার হয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম ভিটামিন ডি সমৃদ্ধ যেগুলো ওষুধ রয়েছে সেগুলো দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। আর এই ক্যালসিয়ামটাকে অ্যাবজর্ব করতে আপনার কিন্তু ভিটামিন ডি প্রয়োজন পড়ে। আর ক্যালসিয়াম কার্বনেট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার গ্যাস্ট্রিক সমস্যাগুলো বৃদ্ধি করে না। সেক্ষেত্রে অন্য অন্য ক্যালসিয়ামে যেমন আপনার শুধু ক্যালসিয়াম খেলে দেখবেন যে আপনার গ্যাস্ট্রিক সমস্যা বাড়ে, অনেক ক্ষেত্রে আমরা খেতে পারি না, পায়খানাটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের ক্যালসিয়ামগুলো কিন্তু আপনাকে সুরক্ষা দিবে। তো এই প্রিপারেশনের অন্য অন্য ব্র্যান্ডের যে ওষুধ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার কোরাল ক্যালডি, কোরাবন্ডি, এসিক্যালডি, এ ধরনের নামে আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া স্কোয়ারে রয়েছে ক্যালবোরাল ডি। সেক্ষেত্রে আপনার কাছে যে কোম্পানিটা ভালো লাগে সেটা আপনি গ্রহণ করতে পারেন। আমাদের উদ্দেশ্য মূলত কোনো কোম্পানির প্রচার প্রসার না, আমাদের উদ্দেশ্য হচ্ছে ওষুধ এবং স্বাস্থ্য বিষয়ে আপনাদেরকে সচেতন করা এবং আমাদের সাথে কানেক্টেড রাখা। সেক্ষেত্রে ওষুধ এবং স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আর যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। ধন্যবাদ।